বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী ১.২ এর যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি যাতে লং না হয় এ কারণে আমরা প্রশ্ন এবং অ্যান্সার সহ প্রশ্নগুলো এখানে লিখে রেখেছি, আমরা এক এক করে তোমাদেরকে বুঝে দেব। তো এখানে আমাদেরকে এক নম্বর প্রশ্নে বলা আছে যে 30 থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখো। 30 থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো আমাদেরকে লিখতে বলা হচ্ছে। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা পাওয়া যায় না, সেই সকল সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। অথবা যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। তো আমরা এখানে 30 থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যা দেখতে পারি যে 30 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 31, 37, 41 থেকে 50 পর্যন্ত 3টি, 41, 43, 47, এরপরে 51 থেকে 60 পর্যন্ত 2টি, 53, 59, আর 60 থেকে 70 পর্যন্ত হচ্ছে 2টি, 61, 67। তো 30 থেকে 70 পর্যন্ত এগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদেরকে 2 নম্বরে বলা আছে যে সহমৌলিক জোড়া নির্ণয় করো। ঠিক আছে, তো সহমৌলিক সংখ্যা আসলে কোনগুলো? দুই বা ততোধিক সংখ্যার দুইটা সংখ্যা অথবা অধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলোকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়। আমাদেরকে যদি অনেকগুলো সংখ্যা দেওয়া থাকে, সেই সংখ্যাগুলোর যদি আমরা গুণনীয়কগুলো বের করি, তো বের করার পর যদি দেখা যায় সেই সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক, সাধারণ মানে যে সংখ্যা, যে গুণনীয়কটা সবগুলো সংখ্যার ভিতরেই থাকবে, তো সাধারণ গুণনীয়ক এক ছাড়া যদি অন্য কোনো সংখ্যা না পাওয়া যায়, অন্য কোনো গুণনীয়ক যদি না পাওয়া যায় সাধারণ গুণনীয়ক, তাহলে সেই সংখ্যাগুলোকে সহমৌলিক সংখ্যা বলা হবে। তো এখন 27 এবং 54 সংখ্যাটা সহমৌলিক কিনা আমরা দেখব। তো দেখেন 27কে লেখা যায় হচ্ছে 1 গুণন 3 গুণন 3 গুণন 3, অর্থাৎ 3 ত্রিককে 9, 3 নং 27। ঠিক আছে, তো এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। এই যে 3 3 3 এগুলো হচ্ছে কি গুণনীয়ক? মৌলিক গুণনীয়ক। ঠিক আছে, এরপর হচ্ছে 54 আর হচ্ছে তাহলে 3 ত্রিককে 9, 3 নং 27। তো আমরা জানি যে কোনো সংখ্যার সাথে এক গুণন আকারে থাকে, তো 27কে 1 দ্বারা গুণন করলে আসলে কত হয়? 27ই হয়। সেমভাবে 54-র ক্ষেত্রে যদি আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করি, 3 দুগুণ 6, এরপরে হচ্ছে 3 6 18, 3 18 54। ঠিক আছে, তো এখান থেকে আমরা আবার হচ্ছে 27-এর যে 27-এর আবার আমরা এই গুণনীয়কগুলো বের করতে পারি যে 1 3 9 27। ঠিক আছে, আচ্ছা, তো দেখেন আমরা হচ্ছে এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক এবং 27কে আমরা এই সংখ্যাগুলো দ্বারাও নিঃশেষে ভাগ করতে পারি, ঠিক আছে। আবার হচ্ছে 54 এর গুণনীয়ক আমরা এগুলো পেতে পারি, যেমন হচ্ছে 27 দুগুণ 54, এরপর হচ্ছে 3 18 54, 6 নং 54, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি মৌলিক গুণনীয়কগুলোর ক্ষেত্রে দেখি, 1 27 এবং 54-র ভিতরে 1 তো অবশ্যই থাকবে, যে সব সংখ্যার সাথেই 1 গুণনীয়ক থাকবে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখেন 27-এর ভেতরেও 3 গুণনীয়ক আছে, 54-র ভেতরেও 3 গুণনীয়ক আছে। তো আমরা দেখতে পারতেছি যে 1 ছাড়াও এখানে 3 আছে, তার কারণে আমরা বলতে পারি যে কি বলতে পারি যে 27 ও 54 সংখ্যাদ্বয় সমমৌলিক জোড়া নয়। কেন? কারণ এক সাধারণ গুণনীয়ক ছাড়াও 3 এদের ভিতরে সাধারণ গুণনীয়ক দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে যদি আমরা খ নং প্রশ্নটা দেখি, তো এখানে দেখেন 63, 63কে লেখা যায় 1 গুণন 3 গুণন 3 গুণন 7, এরপরে 91কে লেখা যায় 1 গুণন 7 13 91। এছাড়াও আমরা 63কে লিখতে পারি, 63 এর গুণনীয়কগুলো যদি আমরা বের করি, 3 একুশে 63, 7 নং 63, এরপরে 63 ওকে 63, ঠিক আছে। সেমভাবে 91 এর 1 7 13 আর হচ্ছে 91। তো এখান থেকে দেখা যাচ্ছে যে 63 ও 91 এর মধ্যে 1 ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক 7 আছে। দেখেন এখানে 1 ছাড়াও কি আছে, 7 আছে। তার কারণে আমরা বলতে পারি যে 63 ও 91 সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক নয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি গ নং প্রশ্নটা একটু দেখি, এখানে 189 আর 210 আছে। তো 189কে লেখা যায় 1 গুণন 3 ত্রিককে 9, 3 নং 27, 3 7 27 হচ্ছে 189, এরপর হচ্ছে 3 দুগুণ 6, 5 6 30, 7 30-এ 210, ঠিক আছে। এছাড়াও আমরা বের করতে পারি 1 8 9 এর গুণনীয়কগুলো, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা 1 8 9কে নিঃশেষে ভাগ করা যায়, সেটা হচ্ছে 1 3 7 9 21 27 63 আর হচ্ছে 189, ঠিক আছে। এবং 210-এর যদি আমরা গুণনীয়কগুলো বের করি, তো আমরা দেখতেই পারি যে এই গুণনীয়কগুলো আমরা পাই। তো এখান থেকে যদি আমরা দেখি যে আসলে দেখেন আমরা যদি 189-এর ভিতরে দেখি এখানে 3 আছে এবং 210-এর ক্ষেত্রেও 3 আছে। আমরা যদি অন্যগুলো আর নাও দেখি তাহলে দেখেন 1 ছাড়াও এখানে আমরা 3 দেখতে পারতেছি, ঠিক আছে। তো আমরা তাহলে এখান থেকে বলতে পারি, এছাড়াও দেখেন এখানে 21 আছে, আমাদের 210-এর ভিতরেও কি আছে, 21 আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি দেখেন, তো এখান থেকে আমরা দেখা যাচ্ছে যে 189 এবং 210-এর মধ্যে এক ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক 3, 7 ও 21 আছে। সুতরাং 189 ও 210 সংখ্যাদ্বয় পরস্পর সমমৌলিক নয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি ঘ নং প্রশ্নটা একটু দেখি, 52 আর হচ্ছে 97। তো 52কে লেখা যায় 2 দুগুণ 4, 4 13 52। এরপর হচ্ছে 97 একটা মৌলিক সংখ্যা, 97 একটা 97। তো লক্ষ্য করি এখানে যদি আমরা দেখি 52 এর গুণনীয়কগুলো, এছাড়াও এই সংখ্যাগুলো আমরা গুণনীয়ক পাই, ঠিক আছে। এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়কও আছে, এগুলোর ভিতরে আবার যৌগিক গুণনীয়কও আছে, ঠিক আছে। এবং 97 এর গুণনীয়, 97 যেহেতু মৌলিক সংখ্যা, এখানে আমরা 97 এর কোনো যৌগিক গুণনীয়ক পাবো না। যৌগিক গুণনীয়ক কোনগুলো? যে গুণনীয়কগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য অন্য সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তো দেখা যাচ্ছে 52 ও 97 এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তার মানে 52 ও 97 সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক। তাহলে আমরা একটা মাত্র জোড়া পাইলাম, যেই জোড়ার ভিতরে দেখা গেল এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে না, তার কারণে এই 52 আর 97 যে জোড়া, এই জোড়া হচ্ছে সহমৌলিক হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা 3 নম্বর প্রশ্নগুলো একটু দেখি, আমাদেরকে 3 নম্বর প্রশ্নে কি বলা আছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। আমাদেরকে ক নাম্বারে দেওয়া আছে যে 3 দিয়ে এই সংখ্যাগুলো কি সবগুলোই নিঃশেষে বিভাজ্য না কোনটা কোনটা নিঃশেষে বিভাজ্য আমাদেরকে দেখাতে হবে। তো আমরা যদি 545 যে সংখ্যাটা প্রথমে দেওয়া আছে এটার ক্ষেত্রে যদি লক্ষ্য করি, তো সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 5 যোগ 4 যোগ 5, যোগফল হচ্ছে 14। তো 14 কিন্তু আসলে 3 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে, 14 3 দ্বারা বিভাজ্য নয়, অতএব 554 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আমরা জানি 3 দ্বারা বিভাজ্য হতে গেলে সংখ্যার যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও কি হবে, 3 দ্বারা বিভাজ্য হবে। যেহেতু 545 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য নয়, তার কারণে 545 সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য নয়। আমরা এখন দেখব হচ্ছে 6774 সংখ্যাটি। তো দেখেন আমরা যদি এই সংখ্যাটা দেখি, 6700 যে 74 সংখ্যাটি আছে, আচ্ছা দেখেন আমরা এখানে একটু যদি লিখি 6774, তো এই সংখ্যাটার ক্ষেত্রে আমরা যদি অঙ্কগুলো যোগ করি যে 6 যোগ 7 যোগ 7 যোগ 4 ইকুয়াল হচ্ছে কত হয়, 24 হয়। তো আমরা 24কে লিখতে পারি 3 আষ্টে 24, যা 3 দ্বারা বিভাজ্য। 24 হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, অতএব 6774 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে কী হবে, বিভাজ্য হবে। এরপরে হচ্ছে সর্বশেষ 8535 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি আমরা দেখি যে 8 যোগ 5 যোগ 3 যোগ 5 21, 21 কিন্তু হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, 3 সাতে 21, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি 8535 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা খ নাম্বার দেখি, এখানে আমাদেরকে দেওয়া আছে যে 4 দিয়ে আসলে কি সবগুলো সংখ্যা নিঃশেষে বিভাজ্য না কোন কোন সংখ্যা নিঃশেষে বিভাজ্য সেটা আমরা বের করি। তো আসলে 4 দ্বারা বিভাজ্য হওয়ার ক্ষেত্রে শর্ত কি আমরা জানি, কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হয়। একক এবং দশক স্থানের অঙ্ক দুইটি যদি শূন্য হয় তাহলে পুরো সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হয়, অথবা একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে প্রদত্ত সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য হয়। তো 8542কে স্থানীয় মানে যদি আমরা লিখি তাহলে একক আর দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা কত হয়, 42। এখানে 42 যা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে, 42 কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, তার কারণে আমরা বলতে পারি 8542 সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য নয়। আবার আমরা যদি দেখি যে 2184, এই 84কে আমরা যদি স্থানীয় মানে লিখি তাহলে 8 আর 4 দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 84। 84 সংখ্যাটি কিন্তু 4 দ্বারা বিভাজ্য, কারণ আমরা 4 একুশে 44 লিখতে পারি, 84 লিখতে পারি, তাই না? 4 একুশে 84, যেহেতু 4 দ্বারা বিভাজ্য তার কারণে আমরা বলতে পারি 2184 সংখ্যাটি হচ্ছে 4 দ্বারা বিভাজ্য। আবার আমরা যদি 5274 যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার ক্ষেত্রে যদি আমরা দেখি একক এবং দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 74, এখানে 74 সংখ্যাটা কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে, তার কারণে আমরা বলতে পারি 5274 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখান থেকে আমরা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা কি পাইলাম, 2184, এই সংখ্যাটা শুধু পাইলাম। আচ্ছা, এখন যদি আমরা গ নাম্বার যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি একটু দেখি, এখানে দেওয়া আছে যে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য, সবগুলোই 6 দ্বারা বিভাজ্য না কোন কোন সংখ্যা 6 দ্বারা বিভাজ্য আমরা সেটা দেখি। তো 6 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত আসলে কি, আমরা জানি কোনো একটা সংখ্যা যদি 2 ও 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা কিন্তু 6 দ্বারাও বিভাজ্য হয়। তো আসলে 2 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, 2 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় হলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, শূন্য অথবা জোড় হলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, আর অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হয়। তো 2184 সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে কি 4, যা একটি জোড় সংখ্যা, তাই আমরা বলতে পারি যে এই সংখ্যাটা পুরো সংখ্যাটা 2184 সংখ্যাটি হচ্ছে কি হবে, 2 দ্বারা বিভাজ্য হবে, যেহেতু একক স্থানীয় অঙ্কটি জোড়, তাই না? এখন দেখব যে এটা আসলে 3 দ্বারা বিভাজ্য হয় কিনা।
আবার 2184 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি আমরা দেখি তাহলে 2 যোগ 1 যোগ 8 যোগ 4 যোগ করলে হয় 15। 15 কিন্তু আসলে আমরা দেখতে পারতেছি 15কে লেখা যায় 3 5 15, যা 3 দ্বারা বিভাজ্য। যেহেতু এত সংখ্যাটি 2184 সংখ্যাটি 2 ও 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 2184 সংখ্যাটি 6 দ্বারাও কি হবে, বিভাজ্য হবে। আচ্ছা, এরপরের সংখ্যাটি যদি আমরা দেখি 1074 যে সংখ্যাটি আছে, তো দেখেন 1074 সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, এই যে 4, যা হচ্ছে কি একটা জোড় সংখ্যা, তার কারণে আমরা বলতে পারি 1074 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। আবার আমরা যদি দেখি যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 12, 12কে লেখা যায় 3 4 12, তাই না? তার কারণে আমরা বলতে পারি, আচ্ছা দেখেন তো এখানে 12কে লেখা যায় 3 4 12, যা 3 দ্বারা বিভাজ্য, তাই না? যেহেতু 1074 সংখ্যাটি 2 ও 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 1074 সংখ্যাটি 6 দ্বারাও কি হবে, বিভাজ্য হবে। এরপরে আমরা দেখি 7832 যে সংখ্যাটি আছে, তো এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, এই যে 2, যা একটা জোড় সংখ্যা, তার কারণে আমরা বলতে পারি 7832 সংখ্যাটি কি হবে, 2 দ্বারা বিভাজ্য হবে। আবার অঙ্কগুলোর যোগফল আমরা দেখতে পাচ্ছি 7 যোগ 8 15, 15 আর 3 হচ্ছে 18 আর 2 20, 20 কিন্তু হচ্ছে 3 দ্বারা বিভাজ্য নয়, তাই না? তো এখান থেকে কি দেখা যাচ্ছে, যেহেতু 7832 সংখ্যাটির 2 দ্বারা বিভাজ্য কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 7832 সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়। 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাগুলো আমরা কি পাইলাম, 2184 আর হচ্ছে 1074। আচ্ছা, এখন আমরা হচ্ছে ঘ নাম্বারের প্রশ্নগুলো যদি দেখি, তো এখানে বলা আছে যে 9 দিয়ে বিভাজ্য সংখ্যা কোনগুলো। তো 9 দ্বারা বিভাজ্য হওয়ার সত্য কি, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে প্রদত্ত সংখ্যাটিও কি হয়, 9 দ্বারা বিভাজ্য হয়। তাহলে প্রথমে আছে 5075, তাহলে অঙ্কগুলোর যোগফল আমরা 5 7 15, 15 আর 5 5 7 5 5 10, 10 আর 7 17, 17 সংখ্যাটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে, 9 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 5075 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। আচ্ছা, এরপরে হচ্ছে 1737, দেখেন এই যে 1737, তো আমরা এখন দেখি এই সংখ্যাটা 1737 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 1 যোগ 7 8, 8 আর 3 হচ্ছে 11, 11-র সাথে 18, তো 18 কিন্তু আসলে 9 দ্বারা বিভাজ্য, 9 দুগুণ 18, 9 দ্বারা বিভাজ্য, সুতরাং 1737 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এরপরে হচ্ছে 2193 যে সংখ্যাটা আছে এটার ক্ষেত্রে যদি একটু দেখি, এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 2 যোগ 1 3, 3 আর 9 হচ্ছে 12, 12 আর 3 হচ্ছে 15, 15 কিন্তু হচ্ছে 9 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 2193 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 9 দ্বারা নিশ্চয়ই বিভাজ্য সংখ্যা আমরা কোনটা পাইলাম, 1737, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা 4 নম্বরের যে প্রশ্নগুলো আছে এগুলো একটু সেগুলো দেখার চেষ্টা করি। এখানে বলা আছে যে নিচের এই যে ফাঁকা ঘর একটা আমাদেরকে বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, কত দ্বারা বিভাজ্য হবে, 9 দ্বারা। তো দেখেন আমরা যদি এই অঙ্কগুলো সবগুলো একটু যোগ করি যে 5 আর 4 কত 9, 9 আর সাথে 16, 16 আর 2 16 17 18, 18 আর 3 হচ্ছে কত 21। তো এখান থেকে আমরা দেখতে পাইতেছি যে ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল আমরা যদি দেখি 21, যা 9 দ্বারা কিন্তু বিভাজ্য নয়। তো আমাদেরকে বলছে এই ঘরটাতে কোন অঙ্ক বসালে 9 দ্বারা বিভাজ্য হবে। তো 21 যেহেতু 9 দ্বারা বিভাজ্য নয়, এখানে আমরা দেখেন 9 ওকে 9, 9 দুগুণ 18, 9 দুগুণ 18 আর 3 নং হচ্ছে 27, আমাদের সংখ্যাটা হচ্ছে 21। তো দুইবার যদি দেই তাহলে কত হয় 18 হয়, তিনবার দিলে 27 হয়। সুতরাং 21 এখন 27 থেকে আমরা যদি 21 বাদ দিই তাহলে 6, ঠিক আছে। অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে দেখেন অঙ্কগুলোর যোগফলের সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে 6 যোগ করলে কত হয় 21 আর 6 হচ্ছে 27, যা 9 দ্বারা বিভাজ্য। অতএব এই বক্সের স্থানে 6 অঙ্কটি বসালে সংখ্যাটি কি হবে 9 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, আমরা যদি খ নাম্বার প্রশ্নটা একটু দেখি তাহলে এখান থেকে দেখেন এই বক্সের ভিতরে কোন অঙ্ক বসালে 9 দ্বারা বিভাজ্য হবে। তো এত এই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল যদি আমরা দেখি 22, যা 9 দ্বারা বিভাজ্য নয়। তো 22 হচ্ছে দেখেন আমরা যদি 9কে 2 দ্বারা গুণ করি 18 হয়, 3 দ্বারা যদি গুণ করি 27 হয়, তার মানে 22-এর সাথে কত যোগ করলে 27 হবে, তাই না? তো দেখেন সুতরাং 22-এর পর 9 দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে 27। এখন 27-এর থেকে 22 বাদ দিলে 5, যেহেতু আমরা যোগ করে পাইলাম হচ্ছে কত 22, তাই না? তো দেখেন এখন 27 থেকে 22 বাদ দিলে 5, অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে 5 যোগ করলে হয় হচ্ছে 27, যা 9 দ্বারা বিভাজ্য। অতএব এই বক্সের ভিতরে, ঠিক আছে, এই বক্সের স্থলে যদি 5 অঙ্কটি বসাই তাহলে সংখ্যাটা কি হবে 9 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, এরপরে যদি আমরা গ নাম্বার প্রশ্নটা একটু দেখি, তো এখানে দেখেন তাহলে সমাধান। তো দেখেন এতই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত, আমরা যদি সবগুলো যোগ করি তাহলে যোগফল পাই হচ্ছে 25, যা কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। তো আমরা জানি 9 দুগুণ 18, 3 নং 27, তো সুতরাং 25-এর আমরা এখানে পাইলাম হচ্ছে কত 25, তাহলে 25-এর পর 9 দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে কত 27, তাই না? তো এখন দেখেন আমরা যদি 27 থেকে অঙ্কগুলোর যোগফল 25 বাদ দিই তাহলে 2, অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে যদি 2 যোগ করা হয় তাহলে কত হয় 27 হয়, যা 9 দ্বারা বিভাজ্য। তার মানে এই ফাঁকা ঘরের ভিতরে যদি আমরা 2 অঙ্কটি বসাই তাহলে সংখ্যাটা কি হবে 9 দ্বারা বিভাজ্য হবে।
সেমভাবে আমরা যদি ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখি, তো এখানে দেখেন এতই ব্যবহৃত এই সংখ্যাটায় ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত? 18, যা 9 দ্বারা বিভাজ্য। এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে কত? 18, যা 9 দ্বারা বিভাজ্য। তো আমরা এখন কি করতে পারি, এখানে জিরোও নিতে পারি। যদি জিরো নেই তাহলে কি হয়, 18ই হয়, তাই না? 18-র সাথে জিরো যোগ করলে 18 হয়। তো দেখেন এত এর স্থলে জিরো বসালে সংখ্যাটি কি হয়, 9 দ্বারা বিভাজ্য হবে। আবার 9কে 9, 9 দুগুণ 18, 3 নং 27, ঠিক আছে। তো আমরা যদি এখন দেখেন 18 এর পর যদি 9 দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে 27, 18 এর পরবর্তী 9 দ্বারা বিভাজ্য কত? 27। তো আমাদের অঙ্কগুলোর যোগফল আমরা পাইলাম 18, যা 9 দ্বারা বিভাজ্য। আমরা যদি এখন ফাঁকা ঘরে কি বসাই, শূন্য বসাই, তাহলেও দেখা যাচ্ছে কি 9 দ্বারা বিভাজ্য হয়। অথবা যদি আমরা 18 এর পরবর্তী 9 দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা জানি হচ্ছে 27, তার মানে কি 27-এর থেকে 18 বাদ দিলে 9। তো দেখেন অঙ্কগুলোর যোগফলের সাথে 9 যোগ করলেও কি হয়, 27 হয়, যা 9 দ্বারা বিভাজ্য। অতএব এই যে বক্সের ভিতরে এর স্থলে আমরা যদি শূন্য বসাই তাও হচ্ছে কি হবে, 9 দ্বারা বিভাজ্য হবে। অথবা যদি আমরা 9 অঙ্ক বসাই তাহলেও কিন্তু 9 দ্বারা বিভাজ্য হয়। তার মানে অঙ্ক দুইটি যে কোনো একটি বসালে সংখ্যাটি কি হবে, 9 দ্বারা বিভাজ্য হবে। এরপরে হচ্ছে 5 নাম্বার যে প্রশ্নটা আছে আমরা যদি একটু দেখি, এখানে বলা আছে যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। 5 অঙ্কের কি করতে হবে, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যা 3 দ্বারা বিভাজ্য। তো দেখেন 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি, আমরা জানি যে ক্ষুদ্রতম সংখ্যা বের করতে গেলে অঙ্কগুলোর ভিতরে সবচাইতে ক্ষুদ্রতম অঙ্ক কে, 0। তো 0 যেহেতু আমরা যদি 5টা 0 বসাই যা কোনো অর্থ প্রকাশ করে না, তো 0 এর পরবর্তী সার্থক অঙ্ক হচ্ছে 1। তো আমরা প্রথমে 1 বসে পরে যদি 4টা 0 বসাই তাহলে কিন্তু আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত, 10,000, তাই না? তো এখন 10,000 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 1, যা কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, 3 দ্বারা বিভাজ্য নয়। তো আমরা 3কে 1 দ্বারা গুণ করলেও কত হয়, 3 হয়। সুতরাং 3 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 3। আমরা যদি 3 দ্বারা ক্ষুদ্রতম বিভাজ্য সংখ্যা বের করতে চাই তাহলে সেটা কি হবে, 3 নিতে হবে। তো এখানে আমাদের অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত, 1, তাই না? এখন দেখেন আমরা যদি 3 থেকে 1 বাদ দিই 2, অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে কি হবে, 2 আর 1 যোগ করলে 3 হয়, যা 3 দ্বারা বিভাজ্য। অতএব 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 1-এর পরে 3টা 0 2, ঠিক আছে। অর্থাৎ সংখ্যাটার সাথে আমাদের 2 যোগ করে আমরা পাইলাম হচ্ছে 10,002। আচ্ছা, এরপরে দেখেন 6 নম্বরে আমাদেরকে কি বলছে, যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। তো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? 9টা, 7টা 9 হবে, তাই না? 1 2 3 4 5 6 7, 7টা 9 নিতে হবে, তাহলেই কি হবে? 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে। কিন্তু আমাদেরকে কি বলছে? যা 6 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত? 63। তাহলে 6 দ্বারা বিভাজ্য হতে গেলে কি হতে হবে? সংখ্যাটা 2 দ্বারাও বিভাজ্য হতে হবে, 3 দ্বারাও বিভাজ্য হতে হবে। যদি হয় তাহলে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে, তাই না? তো এখানে আমরা অঙ্কগুলোর এখানে আমরা একক স্থানীয় অঙ্কটা দেখতেছি কত? 9, তাই না? যা হচ্ছে একটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা, 2 দ্বারা বিভাজ্য হবে না। আবার অঙ্কগুলোর যোগফল আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 63। তো আমরা লিখতে পারি হচ্ছে 3 একুশে 63, যা 3 দ্বারা বিভাজ্য। কিন্তু সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় সংখ্যা না হয় সংখ্যাটি কি হচ্ছে না? 2 দ্বারা বিভাজ্য হচ্ছে না। তো আমরা এক্ষেত্রে কি করতে পারি? যেহেতু এত সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিন্তু 2 দ্বারা বিভাজ্য নয়, এখন এত সংখ্যাটি থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে 3 বিয়োগ করলে কত হয়? দেখেন এখানে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে 9 থেকে 3 বাদ দিলে এখানে 6 হয়, বাকি যে সামনে যা আছে তাই থাকে, তাই না? তাহলে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 6, যা জোড়া সংখ্যা হয়, সংখ্যাটি কি হচ্ছে? 2 দ্বারা কিন্তু এখন বিভাজ্য হচ্ছে এই পুরো সংখ্যাটা। তো আমরা এখন দেখি যে এই 3 বিয়োগ করার পর 2 দ্বারা বিভাজ্য হলে এখন 3 দ্বারা বিভাজ্য হয় কি না। তো দেখেন আমরা যদি এখান থেকে দেখি তো এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হয় 60, তো আমরা লিখতে পারি 3 বিশে 60, যা 3 দ্বারা বিভাজ্য, তাই না? তাহলে আমরা এখন কি বলতে পারি যে এত সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য, যেহেতু 2 ও 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 6 দ্বারা বিভাজ্য 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে 99,99,996, তাহলে এটাই হবে কি আমাদের 6 দ্বারা বিভাজ্য সংখ্যা, ঠিক আছে? 7 অঙ্কের বৃহত্তম 6 দ্বারা বিভাজ্য সংখ্যা। তো এখন দেখেন আমরা যদি 7 নম্বর প্রশ্নটা দেখি সর্বশেষ, এখানে বলা আছে 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তাহলে এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা তা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখেন 3 0 5 2 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কি হবে? সবচাইতে বড় অঙ্কটা আগে নিতে হবে, তার চাইতে ছোট, তারপরে তার চাইতে ছোট, তারপরে তার চাইতে ছোট, তারপরে এভাবে, অর্থাৎ বড় থেকে ছোটতে নিতে হবে। তাহলে আমরা পাই হচ্ছে 75,320, 75,320, ঠিক আছে, বৃহত্তম সংখ্যা। এখন এখানে আমরা দেখি যে 75,320 সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত হয়? 20 হয়। আবার 20 হচ্ছে 4 পাঁচে 20, যা 4 দ্বারা বিভাজ্য। আমাদেরকে বলছে 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা। তো আমরা দেখতেই পারতেছি যেহেতু একক এবং দশক উভয় স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য। তো এখন দেখব 5 দ্বারা বিভাজ্য কিনা। আমরা জানি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 অথবা 5 হলে সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হয়। যেহেতু ৭৫,৩২০ সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক 0, তো এখান থেকে দেখা যাচ্ছে সংখ্যাটি 5 দ্বারাও বিভাজ্য। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং গঠিত বৃহত্তম সংখ্যাটি 4 এবং 5 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তো এগুলোই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কোথাও যদি সমস্যা মনে হয় আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আমরা প্রত্যেকটি অনুশীলনী থেকে অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব এবং বোর্ড বইয়ের কাজগুলোও সমাধান করে দেব ইনশাল্লাহ। তো আমরা চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শ্রেণীর যে গণিত বই আছে সেই বইয়ের অনুশীলনী প্রশ্নগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।